Hello friends, welcome to my channel Max Education. আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর দ্বিতীয় মূল্যায়নের ইতিহাস সাজেশন নিয়ে। এখান থেকে আমি তোমাদেরকে সম্পূর্ণ সাজেশন দেবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটিকে শুরু করা যাক। তার আগে আমি তোমাদেরকে বলতে চাই, যারা যারা এই চ্যানেলে নতুন রয়েছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও এবং একটি লাইক করে দাও। চলো এবার শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ থেকে আমরা গুরুত্বপূর্ণ সাজেশনগুলি দেখে নিই। প্রথমে দুই মানের। 1. শ্রম বিভাজন নীতি বলতে কী বোঝো? 2. শিল্প বিপ্লবের ক্ষেত্রে অগ্রণী ক্ষেত্র বলতে কী বোঝো? 3. শিল্প বিপ্লবের উড়ানকাল বলতে কী বোঝো? 4. বল্টন ইঞ্জিন বলতে কী বোঝো? 5. কারখানা প্রথা বা ফ্যাক্টরির প্রথা বলতে কী বোঝো? 6. কে কেন ইংল্যান্ডকে বিশ্বের কারখানা বলেছেন? 7. এনক্লেজার কী? শিল্প বিপ্লবের সঙ্গে এর সম্পর্ক কী? 8. ক্রেডিট মোবিলিয়ার ও ক্রেডিট ফন্সিয়ার কী? 9. রাশিয়ার শিল্পায়নে উইটের ভূমিকা কী ছিল অথবা উইটের সংস্কার বলতে কী বোঝো? 10. শিল্প বিপ্লবের ফলাফল সম্পর্কে লেখো। 11. শিল্পাশ্রয়ী সভ্যতা বলতে কী বোঝো? 13. লুডাইট আন্দোলন কী? এখানে 12টি নেই, সিরিয়াল নম্বরে একটু গণ্ডগোল হয়েছে। 13. লুডাইট আন্দোলন কী? 14. কম্বলধারীদের অভিযান বলতে কী বোঝো? 15. পিটারলু হত্যাকাণ্ড কী? 16. ফ্যাক্টরি আইন কেন পাস হয়? 17. প্যারি কমিউন কী? 18. রক্তাক্ত রবিবার বলতে কী বোঝো? 19. সমাজতন্ত্র বলতে কী বোঝো? 20. দ্বন্দ্বমূলক বস্তুবাদ বলতে কী বোঝো? 21. সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো? নবসাম্রাজ্যবাদ কী? 22. উন্মুক্ত দ্বার নীতি কাকে বলে? 23. আফ্রিকা মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন বলা হতো কেন? 24. হোয়াইট ম্যান বার্ডেন বা সাদা চামড়ার দায়িত্ববদ্ধতা বলতে কী বোঝায়? 25. হ্যালডেন দৈত্য কী? চলো 4 নম্বরের কোয়েশ্চেনগুলো দেখে নিই। 4 মানের 1. ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব সংঘটিত হওয়ার কারণ কী? 2. বেলজিয়ামের শিল্প বিপ্লব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো অথবা বেলজিয়ামের শিল্প বিপ্লব কখন হয়েছিল? বেলজিয়ামের শিল্প বিপ্লবের পটভূমি বা কারণ কী ছিল? আর তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই, যদি তোমরা এই পিডিএফটি পেতে চাও, এই কোয়েশ্চেনের পিডিএফটি যদি তোমরা পেতে চাও, তাহলে আমি তোমাদেরকে এই যে নম্বর দেওয়া আছে এইখানে তোমরা হাই লেখো, হাই লিখে পিডিএফ টাইপ করো, আমি তোমাদেরকে পিডিএফটিকে সম্পূর্ণ সেন্ড করে দেবো। 3. ঘেটো বলতে কী বোঝায়? 4. শিল্প বিপ্লবের অর্থনৈতিক ফলাফলগুলি কী ছিল? 5. শাহ সিমো অথবা সেন্ট সাইমন কে ছিলেন, তার মতবাদ কী ছিল? 6. ফ্রেডরিক অ্যাঙ্গেলস এর কর্মজীবন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো অথবা ফ্রেডরিক অ্যাঙ্গেলস সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। 7. ভারতবর্ষের শিল্প বিপ্লবের প্রভাবগুলি আলোচনা করো। 8. শিল্প বিপ্লবের ফলে গ্রাম থেকে শহরে মানুষের অভিপ্রায়ণ ঘটেছিল কেন? 9. আধুনিক যোগাযোগের মাধ্যমে হিসাবে টেলিগ্রাম সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। 10. ভারতকে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন বলা হয় কেন?
11, সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো? নবসাম্রাজ্যবাদের উন্মেষের কারণগুলি লেখো। 12, টিকা, ত্রিশক্তি মৈত্রী ও ত্রিশক্তি আঁতাত, এটিতে তোমাদেরকে টিকা লিখতে হবে। 13, প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ সেরাজেভো হত্যাকাণ্ড সম্পর্কে টিকা লেখো। চলো এবার 8 মানের কোয়েশ্চেনগুলো দেখে নিই। 8-এর 1, ইংল্যান্ডে কেন প্রথম শিল্প বিপ্লব ঘটেছিল অথবা শিল্প বিপ্লব ইংল্যান্ডে কেন প্রথম শুরু হয় তার পক্ষে 4টি কারণ উল্লেখ করো। 2, সমাজতন্ত্রবাদ কি? ফ্রেডরিক এঙ্গেলস ও কার্ল মার্কসের সমাজতন্ত্রবাদ সম্পর্কে লেখো। 3, ইউরোপের রাজনীতি ও অর্থনৈতিক শিল্প বিপ্লব কীভাবে প্রভাবিত করেছিল এবং মানুষ গ্রাম থেকে শহরে কেন এসেছিল? 4, উপনিবেশিকতাবাদ বা সাম্রাজ্যবাদ কী? এর উদ্ভবের কারণগুলি আলোচনা করো। 5, প্রথম বিশ্বযুদ্ধ এর কারণগুলি লেখো।